আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকেই ভালো রাখেন। আজকে আমি যে রোডের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেছি, এটা হলো ডেমরা ডেমরা ফ্লাইওভার দিয়ে যাব আমি হলো ভুলতা গাউসিয়া। এই রোডটা আমার অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে একটু উপস্থাপন করলাম। আমি এখন যেটা বলার জন্য ভিডিওটা অন করেছি সেই কথাগুলো একটু আপনাদেরকে বলি। যদি আপনারা মনোযোগ সহকারে শুনেন তাহলে আমিও উপকৃত হব এবং কি আপনারাও উপকৃত হতে পারবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন এবং কি নিজেকে নিজে কন্ট্রোল করার তৌফিক দান করেছেন, যেন আমরা নিজেরাই ভালো মন্দ বুঝে সবকিছু করতে পারি। এই জ্ঞানটাও মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। যে আমরা দুনিয়াতে একজন বাবা মা সন্তানকে মানুষ করে অনেক স্বপ্ন নিয়ে, যে আমার সন্তান বড় ডাক্তার হবে, আমার সন্তান বড় উকিল হবে। কারো স্বপ্ন থাকে যে আমার সন্তান হাফেজ হবে, মাওলানা হবে। সহজ কথাই সবাইকে বোঝাই যে দুনিয়াতে সবাই সন্তানাদিকে নিয়ে বিভিন্ন রকমের স্বপ্ন দেখে থাকেন যে সন্তানকে এই বানাবেন সেই বানাবেন। আমাদেরকে মহান আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন এবং কি আমাদের মহান আল্লাহ তাআলা আমাদেরকে একজন নবী দিয়েছেন। এই নবীরও কিন্তু আমরা কিন্তু আদম আলাইহিস সালামের সন্তান এবং কি আমাদের নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও কিন্তু আমাদেরকে নিয়ে কাল কিয়ামতের দিন গর্ব করবেন যে আমরাই সেরা এবং কি আমরাই গুনাহ থেকে বেঁচে আছি বা গুনাহ থেকে বেঁচে গিয়েছি। তো এই স্বপ্নটা কি পূরণ করতে হলে আমাদেরকে এই দুনিয়াতে কিভাবে চলাফেরা করতে হবে এটা কিন্তু আমরা সবাই বুঝি, কিন্তু কেউ মানি না। তাই আমি সবাইকে বলবো, দেখেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, মহান আল্লাহ তাআলা আমাদের কিন্তু অনেক মহব্বত করেন, মহান আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। এখন মহব্বত ভালোবাসা কেমন বাসেন একটু উদাহরণস্বরূপ দিয়ে একটু বোঝাই।
আল্লাহ তাআলা বলতেছেন যে 100 ভাগ মহব্বত থেকে এক ভাগ মহব্বত ভাগ করা হয়েছে। ওই এক ভাগ থেকে 99 ভাগ মহান আল্লাহ তাআলা রেখে দিয়ে এক ভাগ আমাদের উপরে বঞ্চিত করে দিয়েছেন। খালি আমরা মানুষের উপরে না, পৃথিবীতে যত জীব জন্তু আছে সবারই কিন্তু কিছু না কিছুর উপরে মহব্বত আছে, আর সেটাই মহান আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন। তাহলে বুঝেন আরো 99% এবং কি 99% দয়া এবং কি মায়া মহান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আমি আমার কাছের আপনজন যাদেরকেই মারি না কেন, তারা সীমিত সময়ের জন্য আমাকে ভালোবাসবে। তাদের সঙ্গে যখন আমি রং ব্যবহার করব, উল্টাপাল্টা অনেক কিছু করব, সেক্ষেত্রে কিন্তু তারা আমাকে দূরে সরিয়ে দিবে, ভালোবাসা থেকে বঞ্চিত করে ফেলবেন। কিন্তু মহান আল্লাহ তাআলা এতটুকু মহব্বত আমাদেরকে করেন, আমরা যতই গুনাহ করি না কেন, মহান আল্লাহ তাআলা বারবার বলতেছেন যে আমি ওই সময় নারাজ হই যে সময় গুনাহ করার পরে আমার বান্দা তওবা করে না। কত বড় কথা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসে। আমি যতটা না গুনাহ করলে মহান আল্লাহ তাআলা মন খারাপ করে এবং কি নারাজ হয়, এর থেকে বেশি নারাজ হয় মহান আল্লাহ তাআলার কাছে তওবা না করলে। আফসোস, আমরা এমন মানুষ, আমরা গুনাহ করার পরে তওবা করতে ভুলে যাই। আর তওবা এমন একটা জিনিস যেটা বান্দাকে নিষ্পাপ করে ফেলে। তাই আমরা মহান আল্লাহ তাআলার কাছে সব সময় তওবা করব। আমাদের দ্বারা কোন সময় গুনাহের কাজ হয়ে যায় সেটা জানি না, তবে আমরা সব সময় মহান আল্লাহ তাআলার কাছে তওবা করব, যেন মহান আল্লাহ তাআলা আমাদের মৃত্যুটা নিষ্পাপ করে দেয়। আর মহান আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়াটাই করব যে আমাদের নিষ্পাপ না বানিয়ে মৃত্যু দিও না, আমাদেরকে নিষ্পাপ না বানিয়ে মৃত্যু দিও না। আমাদের মৃত্যু ওই সময়ই দিবা যখন আমরা নিষ্পাপ হয়ে যাব, এবং কি মৃত্যুর পরে আমার আমলনামার হিসাব মহান আল্লাহ তাআলা তুমি নিবে না, না নিয়ে মাফ করে আমাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবা। হে আল্লাহ, এটা শুধু আমি না, দুনিয়ার সকল মুসলিম নারী ও পুরুষের উপরে এই দয়াটা করবা ইনশাআল্লাহ।